মায়ের একটা ছোট্ট মিথ্যাতেই বদলে গিয়েছিল বিশ্ববিখ্যাত বিজ্ঞানী টমাস আলভা এডিসনের পুরো জীবন। একদিন ছোট্ট টমাস স্কুল থেকে ফিরে এসে তার মাকে একটি চিঠি দেয়। সে বলে, মা, আমার শিক্ষকরা এই চিঠিটা তোমাকে দিয়েছে, বলেছে তুমি পড়বে। অ্যাডিসনের মা ন্যান্সি এলিয়ট চিঠিটি খুলে পড়েন। পড়তে পড়তেই তিনি চোখের জল ধরে রাখতে পারেননি। ছেলে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, চিঠিতে কি লেখা আছে মা? মা তখন হাসি মুখে বললেন, তোমাকে নিয়ে আমি খুবই গর্বিত বাবা। তোমার শিক্ষকরা লিখেছে আপনার ছেলে একজন জিনিয়াস। আমাদের ছোট স্কুলে তার মতো প্রতিভাধর ছেলেকে শেখানোর জন্য পর্যাপ্ত শিক্ষক নেই। অনুগ্রহ করে আপনি নিজেই তাকে শিক্ষা দেওয়ার দায়িত্ব নিন। এরপর থেকেই অ্যাডিসনের মা নিজেই তাকে ঘরে পড়ানো শুরু করেন। তিনি কখনো তার ছেলেকে ছোট করে দেখেননি। তার ভেতরে ছিল অটুট বিশ্বাস, ছেলেটি একদিন বড় কিছু করবে। কারণ নিজের সন্তানকে তিনি খুব ভালোভাবেই চিনতেন, বুঝতেন। আর ঠিক সেটাই হয়েছিল। টমাস আলভা এডিসন হয়ে উঠলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবক, যার নামের পাশে রয়েছে এক হাজারেরও বেশি পেটেন্ট। বৈদ্যুতিক বাল্ব, ফোনোগ্রাফি, মুভি ক্যামেরার মতো যুগান্তকারী আবিষ্কারগুলো এসেছে তার হাত ধরেই। অনেক বছর পর মা মারা যাওয়ার পরে অ্যাডিসন পুরনো জিনিসপত্র ঘাঁটতে গিয়ে সেই চিঠিটি খুঁজে পান। কাঁপতে কাঁপতে তিনি চিঠিটি খুলে পড়েন। সেখানে লেখা ছিল, আপনার ছেলে মানসিকভাবে দুর্বল, মেন্টালি ইল। দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ওর মতো একজন নির্বোধকে আমরা আর আমাদের স্কুলে রাখতে পারছি না। চিঠিটি পড়ে অ্যাডিসনের চোখে জল এসে যায়। সঙ্গে সঙ্গে তিনি নিজের ব্যক্তিগত ডায়েরির শেষ পৃষ্ঠায় লিখলেন, টমাস আলভা এডিসন ছিলেন একজন মানসিকভাবে দুর্বল ছেলে, যাকে তার মা একজন নির্বোধ থেকে জিনিয়াসে রূপান্তরিত করেছিলেন। এবার ভাবুন তো, অ্যাডিসনের মায়ের জায়গায় আপনি বা আমি থাকলে কি করতাম? হয়তো সঙ্গে সঙ্গে রাগে ছেলেকে অপমান করতাম, অথবা হতাশ হয়ে তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিতাম। কিন্তু অ্যাডিসনের মা গতানুগতিক ছিলেন না। হয়তো প্রতিটি অসাধারণ মানুষের পেছনেই থাকেন এমন একজন অনন্য সাধারণ মা বাবা। সত্যি বলতে একজন ভালো অভিভাবক হওয়ার জন্য বড় বড় প্রাতিষ্ঠানিক ডিগ্রির প্রয়োজন হয় না। প্রয়োজন সঠিক জীবনবোধ, ধৈর্য, দূরদর্শিতা।
মনে রাখবেন, এই পুরো পৃথিবীটাই আপনার সন্তানের দোষগুণের বিচারক ও সমালোচক। এত নেতিবাচকতার ভিড়ে আপনাকেই হতে হবে সুবিবেচক। সন্তানকে আগলে রাখুন, বিশ্বাস করুন। সে বারবার ভুল করলেও তার উপর আস্থা রাখুন। দেখবেন, আপনার বিশ্বাসের প্রতিদান আপনি ঠিকই পাবেন। আপনার প্রার্থনা আর ইতিবাচক মনোভাব একদিন আপনার সন্তানকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে।